বলছি, আপনারা কোনো কথায় কান দিবেন না, ভোট দিবেন আমাকে, আমার কাছ থেকে জবাবদিহিতা আপনারা বুঝে নেবেন। এই লালমোহন একটা অজপাড়াগাঁ ছিল, কোনো রাস্তাঘাট ছিল না। প্রত্যেকটা এই লালমোহনের থানার প্রত্যেকটা রাস্তা আমার উদ্যোগে সেখানে সর্বকাল নির্মাণ করে দিয়েছে।
ভোট দিব কিসে ধানের শীষে।
অনেকগুলো সাঁকো, যার ফলে রিক্সা পর্যন্ত আসতে পারতো না। আমি বলছি 45 বছর আগের কথা। তখন এলাকাবাসী, আমি যখন এমপি হই 40 বছর আগে, ফরাশগঞ্জের মুরব্বিয়ান বিশিষ্ট নেতৃবৃন্দ আমাকে বললেন যে আমরা খুব লজ্জার মধ্যে আছি, কোন রোগী লালমোহন হাসপাতালে নিতে হলে অনেক কঠিন কাজ। আমিও দেখে অবাক হয়ে গেলাম যে লালমোহনের উপজেলা সদরের এত কাছে একটা ইউনিয়ন এত অবহেলিত কিভাবে থাকে। যাই হোক, আমি চেষ্টা করেছি। আজকে দেখেন সেই সাগোয়ার ফরাশগঞ্জে নাই, একটা টাকা কারো কাছ থেকে নিয়ে নেই। কিন্তু গত 16 বছরের ইতিহাস পর্যালোচনা করে দেখেন, বিনা ভোটে যারা এমপি হয়েছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে, দলের নেতা হয়েছে, প্রত্যেকটা নিয়োগ দিতে গিয়ে লক্ষ লক্ষ টাকা তারা নিয়েছে গরিব মানুষের কাছ থেকে। আমি সত্য বলেছি না মিথ্যা বলেছি বলেন? মিথ্যা কথার রাজনীতি আমি করি না। আমি শুধু এসব বলতেছি, আপনার ভালো এবং মন্দের প্রভাব বোঝার চেষ্টা করেন।